আচ্ছা, আমি মনে হয় একটু ভুল টাইমে এই ভিডিওটা করে ফেলতেছি। না মানে যেমনে রাস্তাঘাট, ফ্লাইওভার, এক্সপ্রেসওয়েতে বাইক নিষিদ্ধ করে দেওয়া হইতেছে আর রিক্সা আর বাইকের স্পিড সমান করে দেওয়ার চেষ্টা চলতেছে, তাতে আমার কাছে মনে হইতেছে আমি ভিডিওটা ভুল টাইমেই করতেছি।
আমাদের দেশে হায়ার সিসি অ্যাপ্রুভ হয়েছে মোটামুটি এক বছর হয়ে গেছে, আমার যদি ভুল না হয়, হিসাবে যদি গন্ডগোল না হয়, যেহেতু আমার ওই দিন তারিখ তারপর ওই যে গাণিতিক সংখ্যা এগুলো একটু কম মনে থাকে, তো এগুলো যদি ভুল না হয় মোটামুটি এক বছরের কাছাকাছি হয়ে গেছে আমাদের দেশে হায়ার সিসি অ্যাপ্রুভ হয়েছে। হায়ার সিসি মানে ওই হায়ার সিসি না, এক হাজার সিসি না, সাড়ে তিনশো, আপাতত সাড়ে তিনশো সিসি বা তিনশো পঁচাত্তর সিসি মনে হয় খুব সম্ভবত তিনশো পঁচাত্তর সিসি। আচ্ছা যাই হোক, সাড়ে তিনশো বা তিনশো পঁচাত্তর সিসি পর্যন্ত বাইক আমাদের দেশে মোটামুটি অ্যাপ্রুভ পাইছে, এটা এক বছর হয়ে গেছে। এখন ঘটনা সেটা না, ঘটনা হচ্ছে এই গত এক বছরে বাংলাদেশে কিন্তু উল্লেখযোগ্য পরিমাণ, বা উল্লেখযোগ্য বললেও মনে হয় আমি বেশি বলে ফেলতেছি, টোটালি দুইটা দুইটা হায়ার সিসি বাইক আসছে। একটা আড়াইশো সিসি আর আরেকটা হলো দুশো দশ সিসি। একটা আড়াইশো সিসিটা হলো গিয়া pulsar n250, আর কিছুদিন আগে রিলিজ হলো যে কারিজমা জেড এম আর দুশো দশ সিসির। এছাড়া বাংলাদেশে কিন্তু এই গত এক বছরে এক বছরে ওরকম কোনো কোনো হায়ার সিসি বাইক আসে নাই। স্পেশালি বড় কোম্পানিগুলা, ইন্ডাস্ট্রি জায়ান্টদের কথা যদি বলি, বিগ ফোর বা big three, Yamaha, Honda, Suzuki and Kawasaki, এদের কথা যদি বলি, এরা টোটালি চুপচাপ বইসা আছে। এই পর্যন্ত যে দুইটা বাইক আসছে, একটা হইলো গিয়া যেটা বললাম হিরো হোন্ডার, আর আরেকটা হচ্ছে আরেকটা হচ্ছে হইলো গিয়া বাজাজের। এছাড়া অন্য অন্য যে কোম্পানিগুলো আছে বিগ ফোরের বাইরে, লিফানের দেখলাম দুইটা বাইক ওদের পাইপলাইনে আছে, খুব সম্ভবত কিছুদিনের ভিতরে ওরা বাইক দুইটা রিলিজ দিবে। দেন আসি হইলো গিয়ে আরেকটা কোম্পানি, সেটা হলো গিয়ে সিএফ মোটর। সিএফ মোটর মোটামুটি আরেকটা বাইক দেখলাম তিনশো সিসির, তিনশো সিসির একটা বাইক ওদের রিলিজ দেওয়ার প্ল্যান প্রোগ্রাম চলতেছে। তারও জিপির একটা দেখলাম সাড়ে তিনশো সিসির। তো মোটামুটি অন্য অন্য যে কোম্পানিগুলো আছে, ছোট ছোট যে কোম্পানিগুলো, এইগুলা ঠিকই তাদের হায়ার সিসি বাইক নিয়ে বাংলাদেশে ঢুকতেছে ঢুকতেছে বা তাদের বাইক পাইপলাইনে আছে, তারা হয়তো বা কিছুদিনের ভিতরেই বাইকগুলা রিলিজ করে ফেলবে। বাট ওইভাবে কিন্তু হায়ার সিসি সেল হইতেছে না, বা হায়ার সিসি আসে না, না আসলে সেল হবো কেমনে? কারিজমাটা মোটামুটি কত পাঁচ ছয়শো ইউনিটের মতো সেল হয়েছে। বাজাজের pulsar n250 যেটা, ওটা মোটামুটি তিন চারশো ইউনিটের মতো সেল হয়েছে। বাট সেলিং এর হিসাবে কিন্তু এটা যথেষ্ট না, ওইটা কিন্তু খুবই কম, ওই হিসাব করলে কিন্তু এটা খুবই কম। এখন ঘটনা হচ্ছে এত কাহিনী কিচ্ছা কইরা হায়ার সিসি অনুমোদন দেওয়ার পরেও বাংলাদেশে কেন হায়ার সিসি বাইক ওইভাবে আসতেছে না? আচ্ছা, এটা নিয়ে বলতে গেলে অনেক কিছু বলা লাগে, অনেকগুলা কারণ আমার কাছে মনে হয়েছে যে না, এটার পিছনে অনেকগুলা কারণ আছে। তবে তার ভিতরে সবচেয়ে বড় কারণ যেটা, সেটা হইলো গিয়া সিবিইউ আর সিকেডির যে শর্তটা দেওয়া হয়েছে হায়ার সিসির ক্ষেত্রে, সেইটা সবচেয়ে বড় ভূমিকা পালন করতেছে। আচ্ছা, একটু বইলে নেই, সেটা হইলো কি বাংলাদেশে একশো পঁয়ষট্টি সিসির উপরে যে বাইকগুলো, মানে আপাতত হায়ার সিসি, আপাত দৃষ্টিতে যেটা হায়ার সিসি বলা হইতেছে, ধরেন সাড়ে তিনশো, তিনশো পঁচাত্তর বা তিনশো নব্বই সিসি পর্যন্ত। আচ্ছা, একশো পঁয়ষট্টি সিসির উপরে বাইক আপনি বাংলাদেশের মার্কেটে তখনই বাজারজাত করতে পারবেন যখন সে বাইকটা সিকেডি কন্ডিশনের হবে। আচ্ছা ভালো কথা, বাংলাদেশে কিন্তু তিন ধরনের বাইক হয়, তিন ধরনের বাইক বাংলাদেশে ইউজুয়ালি আসে। প্রথমত যেটা, সেটা হলো গিয়া সিবিইউ কন্ডিশনের বাইক। সিবিইউ কন্ডিশনের বাইকগুলো টোটালি আনটাচড অবস্থায় বাইরে থেকে আসে, আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে আসে, থাইল্যান্ড থেকে আসে, তারপর ইন্দোনেশিয়া থেকে আসে, ওগুলো বলে সিবিইউ কন্ডিশনের বাইক। এই বাইকগুলো ডিরেক্টলি আমাদের দেশে দেখা গেছে অন্য অন্য দেশ থেকে আমদানি করা হয়। জাস্ট খালি আইনা মনে হয় খুব সম্ভবত ব্যাটারিটা কানেক্ট করে, আদারওয়াইজ পুরা বাইকটা রেডি হয়ে আসে। সিকেডি বাইকের কথা যদি বলি, সিকেডি বাইকটা হইলো গিয়ে বাংলাদেশে টোটালি অ্যাসেম্বল করা, দেখা গেছে পার্টসগুলো আইনা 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 তারপর বাংলাদেশে অ্যাসেম্বল করে, বাংলাদেশে প্লান্ট আছে অ্যাসেম্বল করে। ম্যাক্সিমাম অফিসিয়াল ডিস্ট্রিবিউটর যারা আছে তারা এই কাজটা করে থাকে, because of grey market importer আছে তারা অ্যাকচুয়ালি সিকেডি বাইক তৈরি করতে পারে না। আচ্ছা আরেকটা হলো গিয়ে totally Bangladeshi made. Totally Bangladeshi made বলতে ওই যে রানার কিছু বাইক বানায়, তারপর আরও অনেক কোম্পানি এখন বানাইতেছে। টোটালি বাইকটা বাংলাদেশে বানানো, একবারে টোটালি জিরো থেকে, কাঁচামাল থেকে শুরু করে টোটালি বাংলাদেশে বানানো, মানে মেড ইন বাংলাদেশ, সহজ বাংলা যেটা বলি। তা এখন ঘটনা হলো হায়ার সিসি আনতে গেলে আপনার যে শর্তটা মানতে হবে সেটা হলে গিয়ে অবশ্যই অবশ্যই সেটা সিকেডি বাইক হইতে হবে, আদারওয়াইজ বাংলাদেশি মেড বাইক হইতে হবে। দুইটা শর্ত আছে, এই দুইটা শর্ত ছাড়া মানে আপনি কমপ্লিটলি বিল্ড ইউনিট যেটা, মানে সিবিইউ কমপ্লিটলি বিল্ড ইউনিট বলতেছি, আমি কি ঠিক বলতেছি কিনা আমি জানি না। আচ্ছা সিবিইউ দিয়ে বুঝাই, সিবিইউ বললে সবাই বোঝে। সিবিইউ বাইক আপনি হায়ার সিসি আনতে পারবেন না, আমদানি করতে পারবেন না, সেটা অবশ্যই বাংলাদেশে মেড হইতে হবে, অ্যাটলিস্ট বাংলাদেশে অ্যাসেম্বল হইতে হবে। যার কারণে বাংলাদেশে হায়ার সিসি বাইক ওইভাবে আসতেছে না। ছোট্ট কিছু উদাহরণ দিই, যেমন আর ফিফটিন ভার্সন ফোর যেটা ব্ল্যাক কালার, আমার খুব ক্রাশ বাইকটা। <clears throat> আচ্ছা যাই হোক, ইন্দোনেশিয়ান ভার্সন বা থাই ভার্সনও আছে ওইটার। আচ্ছা ওই বাইকটা কিন্তু বাংলাদেশে অফিসিয়ালি আসে না, হ্যাঁ অফিসিয়ালি আসে না, ওটা গ্রে মার্কেটের ইম্পোর্টার যারা আছে তারা আনে। Same goes for Honda Xmotion, Honda Xmotion কিন্তু অফিসিয়ালি আসে না, এটা কিন্তু গ্রে মার্কেটে আসে। যারা ইম্পোর্টার আছে গ্রে মার্কেট ইম্পোর্টার, তারা কিন্তু এই বাইকগুলো আনে। তো দেখা গেছে কি হায়ার সিসিটা যদি সিবিইউ কন্ডিশনে অ্যাপ্রুভড হইতো, যে না ঠিক আছে সিবিইউ কন্ডিশনে হায়ার সিসি আনা যাবে, সেক্ষেত্রে দেখা গেছে কি অফিসিয়াল ইম্পোর্টাররা না আনলেও বাইরের যে গ্রে মার্কেট ইম্পোর্টাররা তারা ঠিকই হায়ার সিসি বাইকগুলো আনতো। যেমন honda exmotion কেউ চিনতো না, থাইল্যান্ডের একটা বাইক আছে বা এরকম ওইভাবে কেউ চিনতো না, বাট এই যে গ্রে মার্কেট ইম্পোর্টাররাই কিন্তু এই যে exmotion আনছে। সেম গোসে যে আর ফিফটিন ভার্সন ফোর যেটা ব্ল্যাক কালার, বা যদি ওই যে সেভেন্টি ইয়ার্স এডিশন যেটা বলি, এই দুইটা বাইক কিন্তু গ্রে মার্কেটওয়ালারা আনছে, এটা কিন্তু অফিসিয়ালি এসিআই আনে নাই বা exmotion কিন্তু বাংলাদেশ হোন্ডা প্রাইভেট লিমিটেড আনে নাই, এটা কিন্তু টোটালি সিবিইউ কন্ডিশনে। ওরে বাবা কি বড় প্লেন এটা, ইন্ডিগোর। আচ্ছা যাই হোক সুন্দর। তো টোটালি কিন্তু ওরা এই জিনিসটা ইম্পোর্ট করছে, বাংলাদেশে বানানো হয় নাই। তো দেখা গেছে যে হায়ার সিসির ক্ষেত্রে এই জিনিসটা থাকতো যে না ঠিক আছে সিবিইউ আনা যাবে, তাহলে দেখা গেছে ইম্পোর্টাররা এই বাইকগুলো আনতে পারতো, ইম্পোর্টাররা বাইকগুলো আনতো, অলরেডি বাংলাদেশে থাকতো। বাট সমস্যা হয়েছে কি, ইম্পোর্টারদের তো আর ওরকম প্ল্যান্ট নাই, অ্যাসেম্বল লাইন আপ নাই বা ওরকম ধরনের ইয়া নাই। ওরা বাইক আনে, বাইক বিক্রি করে, ওদের বানানোর চিন্তাটা ওদের মাথায় নাই। দেখেন যদি সিবিইউ সিকেডি শর্তটা যদি না থাকতো, সিবিইউ সিকেডি শর্তটা না থাকলে গ্রে মার্কেটে এতদিনে কিন্তু অনেকগুলা হায়ার সিসি বাইক কিন্তু আমরা দেখতে পারতাম। বাট সমস্যা হয়ে গেছে বাংলাদেশে যারা বাইক ম্যানুফ্যাকচার করে বা বাংলাদেশে যারা অ্যাসেম্বল করে, অফিসিয়াল ডিস্ট্রিবিউটর যারা, তাদের ভিতরে মানে কোনো ধরনের না কোনো আগ্রহ নাই।
আর এই আগ্রহ না থাকার পিছনে কিন্তু বেশ কয়েকটা কারণ আছে। প্রথমত যে কারণটা আমার কাছে মনে হয় সেটা হলো গিয়ে গ্রাহক চাহিদা। দেখেন, আমাদের দেশে motorcycle ব্যবহারকারীদের অ্যাবভ সেভেন্টি পার্সেন্ট কিন্তু দৈনন্দিন কাজে, গুরুত্বপূর্ণ কাজে motorcycle ইউজ করে থাকে। তো আমরা যখন এখনও মার্কেটে বাইক কিনতে যাই, নতুন বাইক কিনতে যাই, তখন কিন্তু আমাদের চয়েসটা সেই দেড়শো সিসি সেগমেন্টের ভিতরে আটকা থাকে। ওই দেখা গেছে একশো দশ সিসি, একশো পঁচিশ সিসি, সর্বোচ্চ গেলে দেড়শো সিসি। Because of ওই হায়ার সিসি বাইকগুলোর তুলনায় এই সেগমেন্টের বাইক, লোয়ার সেগমেন্টের বাইক, মানে ওই দেড়শো সিসি সেগমেন্টের বাইক, ওই দেড়শো সিসি সেগমেন্টের বাইকগুলোতে কিন্তু ফুয়েল কম খায়, তারপর মেনটেন্যান্স খরচ কম, পার্টস এবং অন্য অন্য অ্যাক্সেসরিজের কথা যদি বলি সেগুলো কিন্তু হায়ার সিসি বাইকের তুলনায় কিছুটা হইলেও কম।
আর যে খুব কোয়ালিটিফুল হায়ার সিসি বাইক আসছে সেরকমও কিন্তু না, মানুষ কেন কিনবে? এই যে কারিজমার কথা বলি, দুশো দশ সিসির মানে খুব পাওয়ারফুল, খাতা কলমে খুব পাওয়ারফুল বাইক দিছে। এইটা দেখলাম মোটামুটি পাওয়ার আউটপুটে আর ফিফটিনের তেও পিছায় থাকে। জিএসএক্স এর কথা হিসাব বাদই দিলাম। তারপর একটার পর একটা সমস্যা, মিটার ইরর, এই সমস্যা, ওভার হিট হইতাছে, এই প্রবলেম ওই প্রবলেম, এগুলো হইতাছে। এন টোয়েন্টি ফাইভে যেটা দেখলাম, এন টু ফিফটিতে এন টু ফিফটিতে যেটা দেখলাম প্রবলেমটা একটু কম, মানে কারিজমার মতো প্রবলেম না, বাট তারপরও প্রবলেম আছে। আর আমাদের দেশে সিকেডি কোয়ালিটির বাইকগুলোর এমনি একটু দুর্নাম আছে, fittings fit and fittings fit and fittings খুব একটা সুবিধার না। আমার কথা যদি বলি, আমি ওই যে এফজেড আসলো মার্কেটে, এফজেড যে সিবিইউ কন্ডিশনের এফজেড কিনছিলাম, আর এখন লোকজন এই যে সিকেডি কন্ডিশনের এফজেড কিনে টাঙ্কি খোলা যায়, এই সমস্যা সেই সমস্যা হাবি জাবি আছে। সো রিলায়েবিলিটির একটা বিষয় আছে।
আরেকটা বড় সমস্যা হচ্ছে কয়েকদিন পর পর বাংলাদেশে বাইকের উপরে বিভিন্ন ধরনের আজাইরা নিষেধাজ্ঞা আরোপ করা হয়, বিভিন্ন নীতিমালা, আজাইরা নীতিমালা আরোপ করা হয়। এই তো কয়েকদিন আগে নিয়ম করা হইলো সিটির ভিতর তিরিশ কিলোমিটার স্পিডে বাইক চালানো যাবে না, হাইওয়েতে ষাট কিলোমিটার স্পিডের উপরে বাইক চালানো যাবে না। এখন আপনারাই বলেন, কেউ কি তিরিশ কিলোমিটার স্পিডে বাইক চালানোর জন্য সাড়ে তিনশো সিসির বাইক কিনা বসে থাকবে? এই তো কয়েকদিন আগে ঘোষণা আসলো মাওয়া এক্সপ্রেসওয়েতে টোটালি বাইক নিষিদ্ধ করা হবে। তার কয়েকদিন পর ডিসিশন আসলো যে না, পুরোপুরি বন্ধ করা হবে না, শুধুমাত্র সার্ভিস লেনে বাইক চলাচল করতে পারবে। তার কয়েকদিন পর সব ডিসিশন চেঞ্জ করে আজাইরা একটা স্পিড লিমিট দেওয়া রাখলো। সামনে যে এরকম অদ্ভুত টাইপের ডিসিশন আসবে না, অদ্ভুত টাইপের সিদ্ধান্ত আসবে না, অদ্ভুত টাইপের নীতিমালা আসবে না, তার গ্যারান্টি কি? এইসব কারণে দিন দিন মানুষের বাইকের প্রতি আগ্রহ কমে যেতেছে। অফিসিয়াল বলি কিংবা গ্রে মার্কেটের কথা যদি বলি, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা মার্কেটে কিন্তু বাইক সেলের পরিমাণ ভীষণভাবে কমে গেছে। প্রত্যেকটা জায়গায় যেসব জায়গায় দেখা গেছে প্রতি মাসে একশোটা করে বাইক সেল হইতো, সেখানে বাইক সেল নামে গেছে চল্লিশটা পঞ্চাশটা। প্রত্যেকটা মার্কেটে তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট পর্যন্ত সেল কমে গেছে জাস্ট খালি এসব অদ্ভুত নীতিমালার কারণে।
আরেকটা জিনিস হচ্ছে, দেশে হায়ার সিসি বাইক বানাইতে বা হায়ার সিসি বাইক অ্যাসেম্বল করতে যেই পরিমাণ টাকা ইনভেস্ট করা লাগে, যেই পরিমাণ টাকা লাগে, সেই টাকাগুলি যদি কোম্পানি উঠায় না নিয়ে আসতে পারে তাহলে কিন্তু কোম্পানিগুলো ইজিলি এই জিনিসের উপরে আগ্রহ হারাবে। দেখেন, একটা হায়ার সিসি বাইক বানাইতে বা একটা হায়ার সিসি বাইক দেশে অ্যাসেম্বল করতে প্ল্যান্ট লাগে, তারপর মেশিনারিজ লাগে, ম্যান পাওয়ার লাগে, তো এগুলোর পিছনে কোটি কোটি টাকা খরচ করা লাগে। এখন এই কোটি কোটি টাকা খরচ করার পরে কোম্পানিগুলো যদি লাভের মুখ না দেখে বা ওইভাবে যদি ইনকাম না আসে, তাহলে তো স্বাভাবিকভাবে কোম্পানি এই জিনিসের উপরে আগ্রহ হারাবে। আচ্ছা, অনেক কথা হইলে এখন একটু সামারি দেই। ঘটনা হয়েছে, হায়ার সিসি অ্যাভেলেবেল না হওয়াটা বিশাল বড় কোনো সমস্যা না, আপাত দৃষ্টিতে এটা কোনো সমস্যাই না, বাট ভবিষ্যতে বাইকিং ইন্ডাস্ট্রিতে এই জিনিসটা না বিশাল বড় একটা বাজে ইম্প্যাক্ট ফেলবে। ওই দেখা গেছে ছয় মাস এক বছর পর পর একটা দুটা করে হায়ার সিসি বাইক আসবে, সর্বোচ্চ পঞ্চাশ পিস একশো পিস বাইক সেল হবে, ওই ওই পর্যন্তই। এইভাবে চলতে থাকলে হায়ার সিসি জিনিসটা না জাস্ট খালি খাতা কলমেই থাকবে আর গুটি কয়েক লোকের হাতে থাকতে পারে, বাট অরিজিনালি হায়ার সিসির সুবিধাটা না আমরা সাধারণ জনগণ পাবো না যতদিন পর্যন্ত রুট লেভেল থেকে সমস্যাগুলো সমাধান না করা হবে, বাইক এবং বাইকের উপরে আজাইরা নীতিমালা বন্ধ না করা হবে, ততদিন পর্যন্ত এইসব সমস্যার কোনো সমাধান নাই। আর এইসব ইনশিওর না করা গেলে কিন্তু অনেক কোম্পানি বাংলাদেশ থেকে তাদের বাইকের ব্যবসা উঠায় নিয়ে চলে যাবে, because of কোনো কোম্পানি কোনো কোম্পানি লসে তাদের বিজনেস রান করবে না।
এই গেল আজকের কাহিনী, এই গেল আজকের ব্লগ। আর আর কি, আসুক হায়ার সিসি আসুক, বেশি বেশি করে হায়ার সিসি আসুক। অনেকদিন তো চালাইলাম exmotion, এখন একটা জেড এক্স টোয়েন্টি ফাইভ চালাইতে মন চায়। So that's it, that's all for today. দেখা হচ্ছে সামনের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চাও।